আজ 22শে ডিসেম্বর 2024 সকাল থেকেই কিন্তু changu lake কিন্তু অলরেডি তুষারপাত শুরু হয়ে গেছে। অনেকেই হয়তো এটা বলবে যে পুরনো ভিডিও, তাদেরকে বলে এটা কিন্তু আপডেট ভিডিও। গত 21 তারিখেও যারা ঘুরেছে তারা বরফের চিহ্ন মাত্র কিন্তু দেখতে পায়নি, কিন্তু আজ 22 তারিখ সকাল থেকেই কিন্তু changu lake পুরো পরিবর্তনটাই কিন্তু আলাদা হয়ে গেছে। যারা আজ 22 তারিখ এসেছে তারা জানে যে আজকে changu lake কতটা পরিমাণে তুষারপাত হয়েছে। দেখতে পাচ্ছ সকাল থেকে কিন্তু প্রচুর গাড়ি কিন্তু এসছে, রাস্তা কিন্তু পুরো সাদা বরফে কিন্তু মুড়ে গেছে অলরেডি। এই মুহূর্তে কিন্তু আপডেট ভিডিও, তো তোমরা তোমাদের বন্ধুর সাথে এই আপডেট ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। দেখতেই পাচ্ছ প্রচুর গাড়ি কিন্তু আজকে এসেছে এবং changu lake মানে কি বলবো বরফ পুরো চারিদিকে ভর্তি, কিন্তু এখনও লেকের জলটা কিন্তু এখনও কিন্তু খুব একটা জমাট হয়নি। তোমরা 21 তারিখেও যারা এসেছিলে তারা জানো যে changu lake কিন্তু সেভাবে তুষারপাত বা বরফ কিন্তু দেখতে পাওয়া যায়নি, কিন্তু 22 তারিখে আবহাওয়া পুরো আলাদা হয়ে গেছে। তো তাই পাহাড়ে কবে কবে স্নোফল হবে সেটা কিন্তু আগের থেকে বোঝা মুশকিল। যারা একমাত্র আজকে 22শে ডিসেম্বর যারা আজকে এসেছে তারা একমাত্র বলতে পারবে যে changu lake ওয়েদার এখন কেমন রয়েছে। তাই আপডেট ভিডিও তোমরা প্লিজ তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এবং খুব তাড়াতাড়ি অলরেডি হয়তো দেখো আর ডিসেম্বরের শেষ সপ্তাহ চলছে, এরপরে কিন্তু কন্টিনিউ এখানে তুষারপাত হয়ে থাকবে এবং কন্টিনিউ কিন্তু স্নোফল এখানে দেখতে পাওয়া যাবে। আবহাওয়া কিন্তু দিনের দিন এখানে চেঞ্জ হচ্ছে, মানে হঠাৎ করেই তোমরা জানো যে 21 তারিখ পর্যন্ত কোনো রকম কিন্তু ছিল না, কিন্তু 22 তারিখ থেকে পুরো আবহাওয়া চেঞ্জ। আমি যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে পুরো এলাকাটা জুড়ে কিন্তু তুষারপাত হয়েছে এবং পুরো দেখতেই পাচ্ছ সামনে পুরো রাস্তাটা দেখো, এই রাস্তাটা মানে কি বলবো পুরো পিচের রাস্তাটা সাদা বরফে কিন্তু ঢেকে গেছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ changu lake সেই বড় বাড়িটা এবং ইয়াক দেখতে পাচ্ছ প্রচণ্ড ইয়াক, এবং এখানে পর্যটকরা কিন্তু আজ খুব আনন্দ করছে। পর্যটকরা ধারণা করতে পারেনি যে আজকে কিন্তু এতটা স্নোফল এখানে হবে। যারা আজকে পারমিশন নিয়েছে তাদের কপাল আজকে সত্যি খুবই ভালো। এবং প্রচুর গাড়ি কিন্তু আজকে এসেছে, আজকে কিন্তু প্রচুর গাড়ি কিন্তু তোমরা এসে দেখতে পাচ্ছ সারি সারি কিন্তু লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এবং পর্যটকরা সব থেকে মেন জিনিস, পর্যটকরা আজকে ভীষণ খুশি, কারণ তারা অলরেডি কিন্তু স্নোফলের মজা কিন্তু নিতে পারছে। কিন্তু এখন দেখো তোমরা changu lake বা Tsomgo lake জলটা কিন্তু এখনও পুরোপুরিভাবে কিন্তু তুষারপাত হয়নি বা পুরো জমে যায়নি। যত দিন যাবে এই লেকের জলটাও কিন্তু আস্তে আস্তে পুরো জমাট হয়ে যাবে। তো এরকম সিকিমের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা পেজটাকে শেয়ার করে দাও। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে এবং তোমরা যারা এই মুহূর্তে ইস্ট সিকিম আসার প্ল্যান করছো তারা কিন্তু চটপট প্ল্যান করে ফেলো। এই মুহূর্তে কিন্তু ইস্ট সিকিমের স্নোফল শুরু হয়ে গেছে, অলরেডি ডিসেম্বরের শেষ সপ্তাহ পড়ে গেল এবং এরপরে 25শে ডিসেম্বর বুঝতেই পারছো আজ অলরেডি 22শে ডিসেম্বর। আজ কিন্তু খুশির খবর, আজকে পর্যটকরা যারা এখানে এসেছে তারা কিন্তু সবাই খুব আনন্দ করছে এবং দেখতে পাচ্ছ একের পর এক গাড়ি কিন্তু মানে কি বলবো তোমার Changu Lake ঘুরে কিন্তু আবার নিচের দিকে গ্যাংটকের দিকে রওনা দিচ্ছে এবং nathula pass Baba Mandir কন্টিনিউ সেগুলোতেও কিন্তু তুষারপাত হয়েছে। আমরা কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Changu Lake এবং Changu Lake ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। nathula pass Baba মন্দিরেও কিন্তু আজকে তুষারপাত প্রচণ্ড পরিমাণে হয়েছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো।